নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ দোসরা অক্টোবর বৃহস্পতিবার, শুভ বিজয়ার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভোরের আলোর আবহাওয়ার আপডেট। কলকাতায় ভারী বৃষ্টির সতর্কতা। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ঝড় ও বৃষ্টির প্রবল সম্ভাবনা বেশি থাকবে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে। পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তাই আজকের এই আপডেটে জেনে নেব আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, আগামী কতদিন এই দুর্যোগ চলতে পারে। আসছি বিস্তারিত আলোচনায়। নিম্নচাপ মধ্য বঙ্গোপসাগরে নবমীতে শক্তি বাড়িয়েছে এই নিম্নচাপ। আজ দশমীতে গভীর নিম্নচাপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে প্রবাহিত হবে। আজ দশমী ও আগামীকাল একাদশীতে বাংলা জুড়ে মৎস্যজীবীদের জন্য নতুন করে সতর্কবার্তা জারি করা হয়েছে। সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গেও একাদশী এবং দ্বাদশীতে দুর্যোগের আশঙ্কা রয়েছে। নবমীর মধ্যরাতে নিম্নচাপ শক্তিশালী রূপ নিয়েছে বঙ্গোপসাগরে। দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সকাল থেকে লক্ষ্য করা যাবে একাধিক এলাকাতে। মাঝে মধ্যে বৃষ্টি রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আজ বৃহস্পতিবার কলকাতায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঝড় ও বৃষ্টির প্রবল সম্ভাবনা বেশি থাকবে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে। এই চার জেলায় অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ সংলগ্ন একাধিক জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, নদিয়াতে ভারী বৃষ্টির আশঙ্কা। অতিবৃষ্টির সঙ্গে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। পাশাপাশি আগামীকাল শুক্রবার একাদশীতে ভারী বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের একাধিক জেলা। অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলাতে। ভারী বৃষ্টির আশঙ্কা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান জেলাতে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ঝোড়ো হাওয়া বইতে পারে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ নিয়ে। বাকি উপকূল সংলগ্ন জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ অর্থাৎ দশমীর দিন ভারী বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা।
বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে মালদাহ, দুই দিনাজপুরে। বৃষ্টির সঙ্গে দমকা বাতাস থাকবে বলে জানানো হয়েছে। শুক্র এবং শনিবার একাদশী ও দ্বাদশীতে দুর্যোগের আবহাওয়া উত্তরবঙ্গে। উপরের পার্বত্য পাঁচ জেলাতে দুর্যোগের আশঙ্কা বেশি রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টি হতে পারে দুশো মিলিমিটার পর্যন্ত। নিচের দিকে জেলা মালদাহ, দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির আশঙ্কা, সঙ্গে ঝোড়ো বাতাস বইবে। রবিবার উপরের পাঁচ জেলায় ভারী বৃষ্টি চলবে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। ধন্যবাদ।